আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোন সময় সূরাতুল ইখলাস তিনবার, পাঁচবার, সাতবার, দশবার পড়লে আপনি সাথে সাথে ফলাফল পাবেন? এই ছোট্ট আমলটি, সূরাতুল ইখলাস এর পাওয়ারফুল আমলটি আপনি যে কোনো মনের আশা বাসনা কবুল হওয়ার জন্য করতে পারেন। যে কোনো যে কোনো উদ্দেশ্য, যে কোনো আকাঙ্ক্ষা আশা নিয়ে, যে কোনো আকাঙ্ক্ষা আশা নিয়ে আপনি এই ছোট্ট আমলটা করতে পারেন। কেননা কোরআনুল কারিমের ভিতরে সূরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরা হচ্ছে খুবই ছোট এবং এই সূরা সূরার ফজিলত হচ্ছে যে এই সূরার ভিতরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের পরিচয়টা আল্লাহ তাআলা নিজে তুলে ধরেছেন। তাই আল্লাহ তাআলা এই সূরাটাকে খুবই ফজিলাতপূর্ণ, গুরুত্বপূর্ণ আমাদের জন্য বানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারিমের তিন ভাগের এক ভাগ হচ্ছে সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ। মানে কেউ যদি একটিবার সূরাতুল ইখলাস পাঠ করে পড়ে, সে যেন কোরআনুল কারিমের তিন ভাগের এক ভাগ পড়লে যেই পরিমাণ সওয়াব পাবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনটি বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় পুরোপুরি এক খতম কোরআনুল কারিমের পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তাই আপনার যদি মনে হয় যে হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, আমি শিখতে পারি না, তাই আমি পড়তে পারি না, আমি বলবো আপনি ফজিলাতপূর্ণ আপনি সূরাতুল ইখলাস তিনবার যদি পড়তে পারেন, একেবারে পরিপূর্ণ এক খতম কোরআনুল কারিম পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে চলুন এক্ষুনি আমি সূরাতুল ইখলাস তিনটি বার পাঠ করতেছি, আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে করে পাঠ করুন। আল্লাহ তাআলা চাহে তো আপনার আমার আমল নামায় এক খতম কোরআনুল কারিম তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তাই চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটা বার পড়তেছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটা বার পড়তেছি তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ তিনবার পাঠ করলাম। আপনার আমার আমলনামায় পরিপূর্ণ নবীজির কথা বলা অনুযায়ী পরিপূর্ণ এক খতম কোরআন শরীফ পড়লে যেই পরিমাণ সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আপনার আমার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে চলুন আর একটু ফজিলাত বর্ণনা করে নেই, তারপরে পরিপূর্ণ আমলটা আপনিও শিখে যাবেন। আপনিও আমলটা করতে পারলেই একশত পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আপনি সাথে সাথে ফলাফল পাবেন। আমলটা খুবই সহজ, সূরাটাও যেহেতু সহজ আমলটাও সহজ, আমি বলে দিব আপনি করে নেবেন। চলুন আর একটু ফজিলাত সম্পর্কে আমরা জেনে নেই। একবার এক সাহাবী তিনি বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করতেন, সূরা ইখলাস বেশি বেশি করে পড়তেন। একবার এইরকম বেশি বেশি পড়ার কারণে ওই সাহাবীর নামে অন্যান্য সাহাবীরা বিচার করলেন, নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী যে কোনো নামাজের ভিতরে বেশি বেশি করে সূরাতুল ইখলাস পাঠ করে। তখন নবীজি বললেন, হে সাহাবী, তুমি কি সূরা ইখলাস পাঠ করো বেশি বেশি? এই কথা কি সত্য? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই এই কথা সত্য। তখন বললেন, তুমি এই সূরাতুল ইখলাস কিভাবে পাঠ করো আমাকে একটু বলো। তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাতুল ইখলাস আমি প্রতি দুই রাকাতে এক কোনো এক রাকাতে একবার পাঠ করি। সুবহানাল্লাহ। তখন নবীজি বললেন, হে সাহাবী, তুমি যেহেতু সূরাতুল ইখলাসকে ভালোবাসো, আল্লাহ তাআলা তোমাকে এই সূরাতুল ইখলাসের উসিলা আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, তুমি জান্নাতি। নবীজি নিজেই কি করেছেন? ঘোষণা করে দিয়েছেন তুমি জান্নাতি। তাহলে এই সূরাতুল ইখলাসের আমল অবশ্যই আপনি করতে পারেন। যখনই মনের ভিতরে অশান্তি থাকবে, দুঃখ থাকবে, বালা মুসিবাত, পেরেশানির ভিতরে মনটা ভরে যাবে, তখনই এই সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। আর মনে মনে রাখবেন যে আল্লাহ, আমি অমুক বিপদের ভিতরে আছি, ঋণগ্রস্ত হয়ে আছি, অভাব অনটনের ভিতরে আছি, আমার সন্তান হয় না, যাদের সন্তান আছে কথা শোনে না, মনের ভিতরে এই আশা বাসনা রেখে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট যত প্রকারের দুনিয়ার ভিতরে অশান্তি আছে আল্লাহ তাআলা নিমেষেই কি করবেন? দূর করে দিবেন। তাহলে চলুন এখন আমরা শিখে নিব এই ছোট্ট আমলটি আপনি কিভাবে করে করবেন।
এই ছোট্ট আমলটি করার জন্য আপনার কোনো টাকার প্রয়োজন হবে না, আপনার কোনো পয়সার প্রয়োজন হবে না। শুধু আমলটা শুনবেন আর শিখে রাখবেন, মনের ভিতরে রাখবেন। এই নিয়মে আমলটি যদি করতে পারেন তাহলে একশত পার্সেন্ট ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে যদি করতে পারেন অবশ্যই সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনি আমলটা করার সর্বোত্তম সময় হলো শুক্রবার দিন, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই ছোট্ট আমলটা আপনি করবেন। যদি এই শুক্রবারে না পারেন তাহলে কোন দিনে করবেন? আপনি শুক্রবারে না পারলে বৃহস্পতিবারে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই ছোট্ট আমলটা করতে পারেন। ধরেন এই দিন আপনি পারেন নাই, এই দিন আপনার কাছ থেকে মিস হয়ে গেল, তাহলে আপনি কোন দিনে করবেন? আপনি যে কোনো দিনে, যে কোনো সময়, যে কোনো টাইমে আপনি যখন নামাজের নিষিদ্ধ সময় বা যখন নিষিদ্ধ সময় আসে এই সময় ব্যতীত তার যে কোনো সময় আপনি এই ছোট্ট আমলটা করতে পারেন। আপনি সর্বপ্রথমে দুই রাকাত নামাজ আদায় করবেন, নফল নামাজ, সালাতুল হাজত, মনের আশা বাসনা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার নামাজ। নিয়াত করবেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়াত করবেন, সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটা সূরা মিলাবেন। স্বাভাবিকভাবে আমরা যেভাবে করে সুন্নাত নামাজ পড়ে থাকি, নফল নামাজ পড়ে থাকি, সেম একই কোয়ালিটি, নিয়াতটা একটু ঘুরিয়ে দিবেন। এই নিয়মে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন, রুকু করবেন, সিজদা করবেন, হ্যাঁ বৈঠক করবেন, তার সাথে দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠ করবেন। এই নিয়মে আপনি সালাম ফিরাবেন, নামাজটা আপনি আদায় করবেন দুই রাকাত। তারপরে আপনি ওই স্থানে বসবেন, সর্বপ্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ। তারপরে আপনার যে দুঃখ কষ্ট অভাব অনটন আছে, মনের ভিতরে অনেক পেরেশানি, ভালো মানা ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট পাচ্ছেন, সংসারের দিক থেকে অনেক কষ্টের ভিতরে আছেন, যে কোনো জায়গা থেকে আপনি কষ্টের ভিতরে আছেন, ব্যবসার থেকে আপনি মুখ ব্যবসায় আপনি কষ্টের ভিতরে আছেন, আপনি অনেক ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনি যে কোনো দুঃখ কষ্ট বালা মুসিবতের ভিতরে আছেন, ওইটাকে স্মরণে রেখে, মনের ভিতরে স্মরণে রেখে আপনি কতবার সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহকারে তিনবার, পাঁচবার, সাতবার, দশবার পর্যন্ত পাঠ করবেন। দেখবেন একমাত্র আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে আমলটি যদি করতে পারেন, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। কেন সূরা এমনি এমনি নাজিল হয় নাই। কাফের বেঈমান মুশরিকরা যখন বলতেছেন, হে মুহাম্মদ, তোমার আল্লাহ কিসের তৈরি? সোনার তৈরি না রূপার তৈরি না মাটির তৈরি না আগুনের তৈরি না বাতাসের তৈরি না পানির তৈরি? তোমার আল্লাহ কিসের তৈরি? তোমার আল্লাহ কে, কোথায় থাকে, কি করে, তার কি ছেলে সন্তান আছে, তিনি কে, তিনি কেমন?
তখন আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে তার নিজের পরিচয়টাকে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। তাই আপনি আমলটা করবেন। আল্লাহ তাআলা বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহ তাআলা হচ্ছেন একজন, তার সঙ্গে কাউকে কি করা যাবে না, শরীক করা যাবে না, মানে শিরক করা যাবে না। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারোটা খান না, কারোর কাছে তিনি চান না। তারপর আল্লাহ তাআলা আরো বলতেছেন আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেন নাই, আল্লাহ তাআলাকে কেউ কি করেন নাই, জন্ম দেন নাই, এবং আল্লাহ তাআলা নিজেও নিজেও কাউকে জন্ম দেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন কুদরতিভাবে করে আমাদের মা বাবার মাধ্যমে, কিন্তু আল্লাহ তাআলা নিজে কি করেন নাই, মানে নিজে নিজে একদম নিজে কাউকে জন্ম দেন নাই। আল্লাহ তাআলা নিজে কাউকে জন্ম দেন নাই। তাহলে আশা করতেছি বুঝতে পারলেন। যদি আপনাদের মূল্যবান সময়টাকে আমি নষ্ট করে থাকি, আল্লাহর রাস্তে কারো ছোট ভাইয়ের মতো করে মনে করে, কারো ছোট ছেলের মতো মনে করে মাফ করে দিবেন। আল্লাহর রাস্তে আমি ক্ষমা চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আমি গুনাহগার ছোট মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।